নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা মূলত আলোচনা করব দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির জাতক জাতিকাদের ঠিক কেমন যাবে। বিগত একটি ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে দু হাজার পঁচিশ এই বছরটি কিন্তু মঙ্গল গ্রহের বছর। যেমন আমরা দু হাজার চব্বিশে দেখেছিলাম শনির প্রভাব সর্বাধিক বেশি ছিল, দু হাজার পঁচিশে কিন্তু মঙ্গলের প্রভাব সর্বাধিক বেশি থাকবে। যে কারণে প্রত্যেকটি জাতক জাতিকাদের বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে, সব কিছুতে এগিয়ে যাওয়ার প্রবণতাটা রাখার চেষ্টা করতে হবে এবং লেজিনেস, কুড়েমি এই বিষয়গুলিকে অতটা প্রাধান্য দিলে কিন্তু একদমই চলবে না। দু হাজার পঁচিশ সালে বৃষরাশির জাতক জাতিকাদের কতটা ভালো, কতটা মন্দ, কোন কোন বিষয়ে সতর্কতা রাখতে হবে, প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব এবং স্বাস্থ্য থেকে শুরু করে প্রাইম কিছু ইভেন্ট নিয়ে মূলত আজকের অনুষ্ঠানটি কন্টিনিউ করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের জানাই, দেবগুরু বৃহস্পতি রাশিতে থাকছেন একদম বছরের শুরু থেকে। যদিও প্রাথমিক অবস্থায় তিনি বক্রগতিতে থাকবেন, নাইন্থ ফেব্রুয়ারি থেকে দেবগুরু বৃহস্পতি কিন্তু মার্গী গতিতে থাকবেন এবং ফোরটিন মে পর্যন্ত কিন্তু তার মার্গী গতি বৃষ রাশির ঘরেই থাকবে। আমরা হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পারবো, বিভিন্ন রকম জটিলতা থেকে অনেক বৃষরাশির জাতক জাতিকারা বেরিয়ে আসবেন বলে মনে করা যাচ্ছে। তার সাথে সাথে যে সমস্ত জাতক জাতিকাগণ প্রচুর পরিমাণে বর্তমান পরিস্থিতিতে মানসিক চাপের মধ্যে রয়েছেন, বিভিন্ন রকম মেন্টাল টেনশন, মেন্টাল অরিজ আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে, বারংবার সেই ধরনের সমস্যাগুলো আপনার জীবনচক্রে চলে আসছে, আমি মনে করি সেই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এই বার্তাটা আপনাদেরকে প্রদান করতে পারি, দু হাজার পঁচিশ সালে হেলথের ইমপ্রুভমেন্ট রয়েছে, ইমপ্রুভমেন্ট রয়েছে আপনাদের মানসিক হেলথের ক্ষেত্রেও। এবং খুব ভালোভাবে একটা বিষয় বুঝতে হবে যে নয়ই ফেব্রুয়ারি থেকে ফোরটিন মে পর্যন্ত আমরা হেলথের ক্ষেত্রে বেশ কিছু পজিটিভিটি যেমন পাবো, তার সাথে সাথে আপনাদের রাশ্যাধিপতি অর্থাৎ শুক্র, সে কিন্তু আঠাশে জানুয়ারি থেকে থার্টি ফার্স্ট মে পর্যন্ত রাশির একাদশে তুঙ্গ অবস্থায় থাকবে। তার মানে বছরের শুরুটায় হেলথের ইমপ্রুভমেন্ট, মানসিক হেলথের ইমপ্রুভমেন্ট, নতুন কিছু করার মেন্টালিটি, নিজেকে আরও বেশি ডেভেলপমেন্ট করার মেন্টালিটি, নতুন কোনো কর্মজীবনের শুরু করার একটা ইনিশিয়াল চিন্তা ভাবনা আসার মতো অবকাশ, সেটি কিন্তু আমরা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পারবো। অর্থাৎ এই বিষয়ে কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। দু হাজার পঁচিশ বৃষরাশির জাতক জাতিকাদের শুরু থেকেই, অ্যাটলিস্ট ফেব্রুয়ারি থেকেই আমরা হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, বিভিন্ন ক্রনিক যাদের প্রবলেম রয়েছে, বিশেষ করে থাইরয়েড রিলেটেড সমস্যা, বিশেষ করে যে কোনো ধরনের হার্ট বা রক্তচাপজনিত সমস্যার জায়গা, এগুলো কিন্তু ইমপ্রুভমেন্টের দিকে যাবে। ইভেন আমরা দেখতে পাচ্ছি যে বৃষরাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশে কিন্তু র্যান্ডম হেলথ প্রবলেম নিয়ে ভুগতে হয়েছে। আজকে এই প্রবলেম, কালকে আর একটা প্রবলেম, এইভাবে কিন্তু বারংবার কন্টিনিউশন হচ্ছে। এবং আমি বস্তুত মনে করি সেই ধরনের প্রবলেমগুলো থেকে বৃষরাশির জাতক জাতিকারা অনেকেই বেরিয়ে আসতে পারবেন, তেমন সংযোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পরের যে বিষয়টি আমার মনে হয় গুরুত্বপূর্ণ সেটি হলো অনেকেই সাইকোলজিক্যাল কাউন্সিলিং করাচ্ছেন, অনেকে ভাবছেন যে না, কারোর সাথে কথা বললে হয়তো বেটার হতে পারে। আর অ্যাকচুয়ালি হয় কি, ব্যস্ততম জীবনে সবথেকে বড় সমস্যা হলো একাকিত্ব। আজকে সারাদিন আপনি পরিশ্রম করছেন, কিন্তু দিন শেষে শেয়ার করার মানুষটি যদি না থাকে, এমন মানুষ যদি আপনার জীবনচক্রে না থাকে যে আপনার সমস্ত কথা শুনছে, আপনি যাকে সমস্ত কিছু শেয়ার করতে পারছেন এবং একটা মেন্টাল পিস পাচ্ছেন, সেটি যদি না থাকে, বড় বড় সমস্যা জীবনচক্রে আসে। আর বৃষরাশির এই যে একাকিত্ব, কোথাও যেন গিয়ে এই জায়গাটা খুব ভালো জায়গায় নেই। এবং দু হাজার তেইশের একদম শেষ থেকে আমরা দেখেছি কেতু যখনই আপনার ফিফথ হাউসে অর্থাৎ কন্যা রাশির ঘরে প্রবেশ করেছে, তখন থেকে যেন একাকিত্বের পরিমাণ, স্নেহ প্রীতি ভালোবাসার জায়গাটি আরও বেশি ড্যামেজ হয়েছে বৃষরাশির জাতক জাতিকাদের। আপনি যদি আমাকে এই প্রশ্নটি করেন যে দু হাজার পঁচিশে সেটি কতটা ইমপ্রুভ করবে, দেখুন স্নেহ প্রীতি ভালোবাসার জায়গা, রিলেশনশিপ বন্ডিং, এগুলো কিন্তু দু হাজার পঁচিশে ইমপ্রুভ করবে এবং নিশ্চিতভাবেই আমি মনে করি সেটি আঠারোই মে থেকে সংগঠিত হবে। আঠারোই মে দু হাজার পঁচিশ থেকে এন্টায়ার দু হাজার পঁচিশ সালে স্নেহ প্রীতি ভালোবাসা সম্পর্কজনিত বিষয় থেকে একটা ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ইভেন অনেকের পুরানো রিলেশনশিপ, যে রিলেশনশিপ নিয়ে আপনি খুব বেশি চিন্তায় ছিলেন, আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়তে চলেছে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর পরের যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করতে হবে, আমাদের আলোচনা করতে হবে, সেটি হলো বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ রয়েছেন তাদের কতটা পজিটিভিটি জীবনচক্রে এনহান্স করতে পারে, বিশেষত যাদের ফ্যামিলি লাইফটা ড্যামেজ হয়েছে। দেখুন, সপ্তমে শনির দৃষ্টি ছিল, কততম দৃষ্টি? সপ্তমে শনির দশমতম দৃষ্টি ছিল দশম ঘর থেকে। অ্যান্ড that is fact যে আপনাদের টেনতে স্যাটার্ন ছিলেন কুম্ভ রাশির ঘরে এবং কুম্ভ রাশি থেকে শনির দশমতম দৃষ্টি ছিল বৃশ্চিক রাশির ঘরে, যেটি আপনাদের সপ্তম রাশি। তো ইউজুয়ালি আমরা দেখতে পেয়েছি যে ফ্যামিলি লাইফের ক্ষেত্রেও প্রতিবন্ধকতা, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, আপনি এক বোঝাতে চাইছেন, সে একরকম বুঝছে, তারপরে সেটা থেকে নানা রকমের অসুবিধার জায়গা তৈরি হচ্ছে। এটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রকৃত ফ্যাক্ট যে তারা তাদের ফ্যামিলি লাইফের ক্ষেত্রে, সম্পর্কের জীবনের ক্ষেত্রে খুব ভালো কন্ডিশন তৈরি করতে পারেননি। দেখুন, আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে দাদা কতটা সম্ভব আগামীতে এই জায়গাটা তৈরি করার, কতটা অপরচুনিটিজ আছে, আমি একটা কথা আপনাকে বলতে চাই, সুযোগ সুবিধা ডেফিনেটলি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং দু হাজার পঁচিশে আপনার কিছু আশা কিন্তু ফ্যামিলি লাইফে পূরণ হতে পারে। অনেকেই সেপারেট রয়েছেন, অনেকেই ডিভোর্সের কথা ভাবছেন। দেখুন, ডিভোর্স খুব সহজ জিনিস, কিন্তু সম্পর্কটাকে টিকিয়ে সুন্দরভাবে কন্টিনিউ করাটা হয়তো কঠিন। তাই চেষ্টা করা উচিত যতক্ষণ সম্পর্কটাকে রাখা যায়, যতক্ষণ পর্যন্ত বিষয়টা নিয়ে এগোনো যায় সেটি এগিয়ে নিয়ে যাওয়ার, এবং তাতেই আমার মনে হয় মঙ্গল হয়। তো বেসিক্যালি আপনার সম্পর্ক জীবন, স্যাটার্নের টেন্থ অ্যাসপেক্ট না থাকা, সেভেন্থ হাউসে সেভেন্থে জুপিটারের অ্যাসপেক্ট থাকা, মোটামুটি উনতিরিশে মার্চের পর থেকে পজিটিভিটি বাড়বে। এবং একটা কথা মাথায় রাখতে হবে, কি কথা, সেটি হলো যে দ্বিতীয় বৃহস্পতিও কিন্তু পারিবারিক জীবনে ইমপ্রুভমেন্ট প্রদান করে, পরিবার বৃদ্ধির ক্ষেত্রে সহযোগিতা করে। অর্থাৎ সন্তান রিলেটেড প্রবলেমও অনেক বৃষরাশির জাতক জাতিকাদের আছে। পঞ্চমভাবে কেতুর অবস্থান, বৃহস্পতি ওয়েল প্লেসড, কিন্তু সন্তান রিলেটেড বিষয়ে সে খুব বেশি অ্যাক্টিভেটেড ছিলেন না। তো যে কারণে আমরা কিন্তু বৃষরাশির অনেককেই দেখেছি যারা কনসিভ হওয়া নিয়ে প্রবলেমের মধ্যে পড়েছেন, নানা রকমের প্রতিবন্ধকতা এই পার্টিকুলার জায়গাটি থেকে এসেছে। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা এটা কতটা রিকভারেবল, কতটা এই জায়গা থেকে একটা পজিটিভ আউটকাম আমরা আনতে পারি, আমি আপনাকে খুব স্ট্রংলি বলছি সন্তান ভাগ্য দু হাজার পঁচিশে আপনাদের অসম্ভব। সন্তান হওয়ার ক্ষেত্রে, কনসিভ হওয়ার ক্ষেত্রে, অর আমরা যদি আলোচনা করি অন্যান্য বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করে, আমি মনে করি যথেষ্ট এনহান্সমেন্ট জীবনচক্রকে প্রভাবিত করবে। পারিবারিক থেকে শুরু করে অন্যান্য বিষয়েও আমরা দক্ষতার বিকাশ লক্ষ্য করতে পারবো। এবং যাদের সন্তানের সাথে বন্ডিং বা রিলেশনশিপ খারাপ হয়েছে তাদের কিন্তু পজিটিভিটি লক্ষ্য করা যাবে। ভিনাসের পজিশন আগামী বছর আপনাদের জন্য কিন্তু যথেষ্ট এনহান্সিং। আপনাদের ইলেভেন্থে ভিনাস অবস্থান করবে এবং সেটি তুঙ্গ হয়ে, that is very important, সুখ সমৃদ্ধি, ভালো থাকার প্রবণতা, এগুলো কিন্তু আমরা আরও বেশি লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আমরা এডুকেশনের অ্যাসপেক্ট মনে করি। দেখুন, ইলেভেন থেকে স্যাটার্নের অ্যাসপেক্ট থাকছে, সেভেন্থ অ্যাসপেক্ট, এবং স্যাটার্ন চতুর্থে দৃষ্টি দেবে, যদিও চতুর্থে কেতু প্রবেশ করবে, বাট ওভারঅল হায়ার এডুকেশনের কথা যদি আমরা বলি, ডেভেলপমেন্ট বৃষ রাশির জাতক জাতিকাদের দেখা যাবে। বর্তমানে যারা হায়ার এডুকেশনে যুক্ত, এডুকেশনাল প্রবলেম রয়েছে, বিশেষ প্রবলেম হলো শত্রুতা। এই জায়গাটি যদিও দু হাজার পঁচিশে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের জীবনচক্রকে প্রভাবিত করতে পারে, বাট ওভারঅল শত্রুজনিত সমস্যা অনেক বৃষরাশির জাতক জাতিকাদের এখনও রয়েছে। এডুকেশনাল লাইফেও সেই জায়গাটা আমরা লক্ষ্য করতে পারছি। দু হাজার পঁচিশেও কিন্তু শত্রু থাকবে, গৃহজ শত্রুর মাত্রাটা বাড়তে পারে, নিজেদের মধ্যে ব্লাড রিলেশন রয়েছে তাদের থেকে কোথাও যেন গিয়ে একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা, ডিস্টারবেন্সের সম্ভাবনা, এগুলো কিন্তু তৈরি হওয়ার কম্বিনেশন থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা মূলত চর্চা করতে চাইছি, আমরা ইমপ্রুভমেন্ট যথেষ্ট পরিমাণে দেখতে পারবো যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি। যথেষ্ট ইমপ্রুভমেন্ট দেখা যাবে আপনার কর্মজীবনের ক্ষেত্রে। টেন্থের লর্ড ইলেভেন্থে থাকবেন এবং এটি কিন্তু শনির অন্যতম পজিটিভ কম্বিনেশন মনে করা হয়। শনি প্রত্যেকটি রাশিতেই শুভ ফল প্রদান করেন না, বাট ওভারঅল আমরা লক্ষ্য করেছি ইলেভেন্থে, সিক্সথ হাউসে, ইভেন থার্ড হাউসে শনি কিন্তু খুব ভালো ফলাফল দেয়। তো এক্ষেত্রে শনির একাদশভাবে অবস্থান বৃষরাশির কর্মজীবনকে প্রভাবিত করবে, প্রমোশনাল অ্যাসপেক্টের সম্ভাবনা বাড়বে। মে মাস থেকে দেখবেন অনেকেই প্রমোটেড হচ্ছেন, অনেকেই যে ঈপ্সিত কর্মজীবনটি দীর্ঘদিন ধরে আকাঙ্ক্ষা তৈরি করে বসেছিলেন সেই ধরনের একটা জায়গা, সেই ধরনের একটা আশা ফুলফিলমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এটুকু আমি বলতে পারি যে আপনাদের যে কর্মজীবনেই আপনি কানেক্টেড থাকুন না কেন, সেটি চাকরি হোক, সেটি ব্যবসা হোক, সেটি সেলফ প্রফেশন হোক, আমরা কিন্তু দু হাজার পঁচিশে অনেকটা ইমপ্রুভমেন্ট দেখতে পারবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আরও একটা কথা আপনাদেরকে বলতে চাই, দেখুন টেনতে রাহু আসবে, that's very true. Rahu যখনই টেনতে আসবে বিভিন্ন রকম প্রতিবন্ধকতাও তৈরি করবে, মানসিক চাপও কিন্তু আসবে, শত্রুতাও কিন্তু অনেক পাবেন, অনেক জুনিয়রদের থেকে শত্রুতা পাবেন, but don't worry, nothing negative will happen. শত্রুতা আসতে পারে, প্রবলেম আসতে পারে, বাট নেগেটিভ হবে এরকম কোনো বার্তা কিন্তু আমি প্রদান করছি না। এবং তার সাথে সাথে এর পরের যে বিষয়টি বলবো সেটি হলো কোন কোন ক্ষেত্রে রাখবেন সেফ। প্রথমত শত্রু থেকে, এডুকেশনাল, পারিবারিক, এবং অবশ্যই সাবধানে থাকতে হবে যে বা যারা বর্তমান পরিস্থিতিতে বিশেষ সমস্যার মধ্যে রয়েছেন কর্মজীবনের শত্রুতা নিয়ে, তাদেরকে সতর্কতা অবলম্বন করতে। শত্রু থেকে সেফটি রাখা অনেকটা বেটার হতে পারে আপনাদের জন্য। এবং এক্সট্রা রিলেশনশিপে যারা আছেন সচেতনতা রাখা, মায়ের স্বাস্থ্য নিয়ে বিশেষ কনসার্ন থাকা উচিত, মাকে যত্নের মধ্যে রাখা এবং যে কোনো ধরনের সমস্যা ফেস করলে ইমিডিয়েটলি ডক্টর কনসাল্ট করা আপনাদের জন্য শুভ হতে পারে। ওভারঅল দু হাজার পঁচিশ অনেক বেটার যাবে বৃষরাশির জাতক জাতিকাদের, এই বিষয়ে কোনো সন্দেহ। দু একটি বিষয়ে সচেতনতা রাখলে আমরা আরো পজিটিভ ফলাফল পেতে পারি। অনেক ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আমি আশা রাখবো আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আপনি ফেসবুকের কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। শেষ করছি এখানেই। জয় শ্রী।